আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। রমজান মাস শুরু হওয়ার সাথে সাথে আমাদের মুসলিমদের মধ্যে শপিংয়ের তাড়া শুরু হয়ে যায়। সেই শপিংকে কেন্দ্র করেই আমরা ঘুরতে থাকি শপিং মল বা লোকাল যে মার্কেটগুলো আছে সেগুলোতে। তো তেমনি চট্টগ্রামের একটা ফেমাস মার্কেট হচ্ছে কেয়ারি ইলিশিয়াম শপিংমল। এটা চকবাজারে অবস্থিত চট্টগ্রামের।
এখন থ্রি পিসের দোকানগুলো কোন দিকে?
আরও ভালো হয় চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজের খুব কাছেই। এই লোকেশনটাতে সবাই মোটামুটি চিনে। চট্টগ্রাম কলেজের কাছে গিয়ে যদি বলেন কেয়ারি, সবাই চিনে। আর এটা খুব বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল, কারণ এখানে অনেকগুলো স্কুল কলেজ আছে, এই জন্যে এখানে ম্যাক্সিমাম ড্রেসই হচ্ছে যেন স্টুডেন্টরা কিনতে পারে ওরকম বাজেটের মধ্যে রেখেছে।
আচ্ছা, রেডিমেড থ্রি পিসগুলো কোন দিকে ভাইয়া?
ড্রেসগুলো খুব সুন্দর। আর যেহেতু স্টুডেন্টরা একটু বেশি কিনে, এই জন্যে এখানকার ড্রেসগুলোই হচ্ছে একটু টপ টাইপের জিন্স টপ, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
রেডিমেড থ্রি পিসগুলো থ্রি পিসের পরে না, আর আমি আরেকজনকে একটু দেখাবো আর কি।
কিছু থ্রি পিসও আছে। তো যেমন চট্টগ্রামের টেরি বাজার, ওখানে থ্রি পিস বেশি, মানে আনস্টিচ যে থ্রি পিসগুলো আছে ওই থ্রি পিসগুলোই হচ্ছে ওখানে বেশি।
আচ্ছা, এই ড্রেসগুলো একটু সুন্দর।
বাট এখানে হচ্ছে রেডি করা থ্রি পিসগুলো, ওয়ান পিস টু পিস এই টাইপের জিনিসগুলো এখানে বেশি আপনারা দেখতে পাচ্ছেন। ছোটো বাচ্চাদেরও অনেক ড্রেস আছে এখানে। আর এইটা হচ্ছে নিচতলা। আমি এখন দেখাবো আপনাদেরকে কিছু ব্যাগের দোকান, ব্যাগ, জুতা, তারপর জুয়েলারিজ। আর সামনের দিকে একটা ওড়নার দোকান আছে। মোটামুটি আপনি যে কোনো টাইপের টপস নিয়ে গেলে ম্যাচ করে কিছু একটা কিনে ফেলতে পারবেন। এই যে এটা ছোট একটা দোকান, বাট এত কালেকশান। আমার তো দেখা যায় টপস কিনে ওয়ান পিস কেনার অভ্যাস, তো ওখান থেকে একটা দুইটা মানে সবসময় কিনতে হয় আমার। তো অনেক দোকান ঘুরলেও দেখা যায় যে আমি পাচ্ছি না, কিন্তু ওখানে গেলে ঠিক একটা মানে ম্যাচ করে আপনি পরে ফেলতে পারবেন।
থানাকা কত করে ভাই? থানাকাটা কত করে?
আপনি অনেকগুলো মার্কেট ঘোরার চাইতে কেয়ারি ঘুরলে আপনার ড্রেসের সাথে ম্যাচ করে অনেক কিছু আপনার পেয়ে যাবেন।
এই যে এই থানাকাটা তিন তিনশো আশি করে না? দেখি একটু।
আমি একটা থানাকা দাম করছিলাম, আসলে থানাকাটার দাম অনেক বেশি বলছে। নর্মালি আমি কিনি সাড়ে তিনশো টাকা করে সিনেমা থেকে, কিন্তু এখানে কেন যেন থানাকাটার দাম অনেক বেশি বলছে, এই জন্য থানাকাটা কিনলাম না। আমার ড্রেস কেনা ছিল, তো ভিডিও অফ করে আমি ড্রেস কিনে নিয়েছি। তো রোজা রেখে আসলে ইফতারের পরে বেরোতে কষ্ট হয়, এই জন্যে সকাল সকালেই আমার ড্রেস কিনে ফেলেছি। তো বাসায়।